আসসালামু আলাইকুম, কাইফা আল, ভালো আছো? আজকের এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো তোমরা চাইলে সহজেই কিভাবে Free Fire Max খেলবে। Free Fire Max কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল না, কিন্তু তুমি চাইলে সহজেই Download করতে পারবে যদি আমার এই ভিডিওটি দেখো। নর্মাল ফ্রি ফায়ার থেকে কিন্তু Free Fire Max অনেক জোস, কারণ তোমার গানের স্কিনগুলো কিন্তু তুমি লবিতে সাজাতে পারবে, তোমার মন মতো কাস্টমাইজ করতে পারবে। শুধু তাই না, দৌড়ের স্টাইল এবং গান রিলোড কিন্তু চেঞ্জ করতে পারবে। তো কিভাবে Free Fire Max download করবে বেশি বেশি না করে ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল প্লে স্টোরে চলে যাবে, দেন সার্চ বারে ক্লিক করে সার্চ করবে সিঙ্গাপুর ভিপিএন। সিম্পলি সেই ভিপিএনটাকে তুমি ইনস্টল করে নেবে। তো ইতিমধ্যে আমি ভিপিএনটাকে ইনস্টল করে নিলাম, আমি সিম্পলি এখন ওপেন করব। তো ভিপিএনে ক্লিক করার পর সিম্পলি একটা এরকম ইন্টারফেস আসবে, সেখান থেকে শুধু তুমি ভিপিএনটাকে এনেবল করে দেবে। তারপর নিচে কন্টিনিউতে ক্লিক করে দিবে। তারপর একটা এরকম ইন্টারফেস আসবে, সেখানে তুমি একটা পারমানেন্টের মতো একটা অপশন দেখতে পাচ্ছ, সিম্পলি এই অপশনে ক্লিক করবে। তারপর আবার এরকম ইন্টারফেস হবে, তুমি সিম্পলি এখান থেকে ওয়ানে ক্লিক করবে। এর চলে যাওয়ার পর সিম্পলি তুমি পাওয়ার বাটনে ক্লিক করবে। তো ইতিমধ্যে আমাদের ভিপিএন কানেক্ট হয়ে গেছে। তারপর সেটিং থেকে অ্যাপ ইন্টারফেসে চলে যাবে, আর এখান থেকে প্লে স্টোরটাকে ক্লিয়ার ডাটা করে দেবে। তারপর দেন প্লে স্টোর দিয়ে ওপেন করবে। তো সার্চ বারে ক্লিক করে সার্চ করবে Free Fire Max অথবা এফ এফ ম্যাক্স লিখে সার্চ করলেও পারবে। তারপর দেখবে Free Fire Max চলে আসছে, তুমি শুধু এখান থেকে ইনস্টল করে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।